এটা এক কেজি।
আস্তে কথা, সব আস্তে কথা।
সবাই দ্রুত লাইভে জয়েন করে ফেলবেন, লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ড্রেস ডিটেল জানার জন্য কিন্তু অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? ফার্স্ট অফ অল কেউ আমাকে জানান কাইন্ডলি, আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন কাইন্ডলি, বা আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা সেটাও কিন্তু একটু জানিয়ে দিবেন। কথা কি ক্লিয়ার আসছে কিনা সেটা একটু কাইন্ডলি জানিয়ে দিবেন। যারা যারা জয়েন করেছেন এখন তারা একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? আমার কথা কি ঠিক আছে কিনা একটু কাইন্ডলি জানিয়ে দিবেন। যারা যারা জয়েন আছেন এখন একটু বলে দিবেন যে কথা ক্লিয়ার কাট শোনা যাচ্ছে কিনা বা একটু স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আমাকে, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ বলতেছি ভাইয়া, আপনার জামা কি আমি আরো দুইটা দিব? কথা বুঝেন আমার। আচ্ছা আচ্ছা, পাঠান। একটু পরে চলে যাবে পার্সেল, একটু দ্রুত যান।
আচ্ছা, দ্রুত লাইভে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? দ্রুত লাইভে জয়েন করে ফেলবেন।
ওটার ভিতরে ফেসবুক পেজ আছে, ওটার ভিতরে ওটা দিয়ে আইডি ওটা যাও। কোনটার ভিতরে আছে ফেসবুক পেজটা? তারপর সত্যি থ্রি পিস পেজ আছে কোনটা? আছে।
আর এটা শেয়ার না বলতে পারছি না।
সবাই কিন্তু কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দিব, ঠিক আছে? ফার্স্ট কিন্তু আমার সবার কমেন্টের
হ্যাঁ, কলটা তখন।
সবার কমেন্টের রিপ্লাই দিতে কিন্তু আমার ভালো লাগে, সো কমেন্ট করবেন সবাই বেশি বেশি, ঠিক আছে? না, এটা ঠিক নাই, এটা ঠিক আছে।
এইখানে যেটা দেখো না।
আচ্ছা, সবাই জয়েন হোক, আমি কিছুক্ষণ অপেক্ষা করি, ঠিক আছে?
তাহলে মোট পাঁচটা।
জয়েন হইতে হইতে আমি একটু অপেক্ষা করি। আর সবাই কিন্তু জানেন যে আমি লাইভে আসা মানেই কিন্তু হচ্ছে একশো দুশো টাকা ডিসকাউন্ট। আজকে কিন্তু হচ্ছে দুইশো টাকা, কালকে দিয়েছি কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? কালকে একটা ড্রেস দিয়েছি কিন্তু আমি পাঁচশো টাকা ডিসকাউন্টে দিয়েছি, আজকে কিন্তু দুইশো টাকা দিব ডিসকাউন্টে, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু আমি আজকে দিব দুইশো টাকা ডিসকাউন্টে। বলতেছে হাই সিলভি, আমি ভালো আছি। নীরব ফরমান ভাই বলছেন ওকে, ভালো থাকবেন এটাই চাই।
যে গরম নীরব ভালো,
ফারহানা আপু কিন্তু জয়েন করে নিয়েছে, যে গরম সবারই ভালো থাকা উড়ে গেছে। আচ্ছা, আর কে কে জয়েন করেছেন সেটাও কিন্তু জানিয়ে দিবেন, ঠিক আছে?
গরমে একটু ডাক্তারি পরামর্শ দেওয়া দরকার।
হ্যাঁ, এই গরমে হচ্ছে আপনারা বেশি বেশি করে পানি খাবেন, ঠিক আছে? ডাবের পানি খাবেন, বেশি বেশি করে পানি খাবেন, শরীরটাকে হচ্ছে ডিহাইড্রেট করতে হবে, এজন্য হচ্ছে বেশি বেশি করে আপনারা পানি খাবেন, গ্লুকোজ স্যালাইন এগুলা খাইতে হবে, ঠিক আছে? বেশি বেশি করে খাবেন। আর বাহিরে একদম স্ট্রিট ফুড খাবার খাওয়া যাবে না, কারণ পেট খারাপ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? ঝাল খাবার খাবেনই না। ফারহান আপু বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? জিহাদ ভাইও কিন্তু বলছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি, কেমন আছেন ভাইয়া? ভালো আছি। ফারহান আপু কেমন আছো? ওয়ালি খান বলছেন হ্যালো my friend, hello. আজকে কিন্তু টু পিস ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে? টু পিস ড্রেস দেখাচ্ছি আজকে, কিন্তু দুশো টাকা ডিসকাউন্ট দেবো। কালকে যেটা আমি হচ্ছে দেখিয়েছি, কালকে কিন্তু পাঁচশো টাকা আমি ডিসকাউন্টে দিয়েছি, ঠিক আছে? প্রত্যেক, আমি এই জন্যই বলি যারা যারা আমার ভিউয়ার্স আছেন তারা কিন্তু অলওয়েজ আমার পেজটাকে লাইক ফলো করে দিয়ে পাশে থাকবেন, কারণ আমি লাইভে আসা মানেই কিন্তু হচ্ছে আমি প্রত্যেকটাই ড্রেসের উপর কিন্তু পাঁচশো, তিনশো, দুইশো এরকম করে কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে থাকি। সো আমি সবাইকে বলি আমার লাইভটা যাতে মিস না করতে পারেন, কারণ অনেকেই চান যে একটু স্টুডেন্ট বাজারে নিতে, বা অথবা হচ্ছে চান যে একশো টাকা দুশো টাকা আমি একটু কমে নেই, তাই না? তো সেক্ষেত্রে আমি বলি অলওয়েজ সবাইকে প্রেফার করি যে প্লিজ কাইন্ডলি হচ্ছে আমার লাইভে হচ্ছে আপনারা অর্ডার করবেন।
তাহলে আমি পাঠাই দিতেছি, আপনি আমাকে হচ্ছে একসাথে টাকা দিয়ে দিন, বাদ বাকি আমি মেসেজ করে আপনাকে জানাই।
আপনা আপনাদের ভালোর জন্য বলতেছি, একদিনের জন্য বা এক সপ্তাহের জন্য অফার দেওয়া হয়, সো আপনাদের জন্য কিন্তু ভালো। হ্যাঁ, মিম আপু বলছেন হাই আপু, হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো আপু?
আচ্ছা, এই পার্সেলটা
যাক ভালো লাগলো, আস্তে আস্তে সবাই চলে আসতেছে।
বারো তিরানব্বই পার্সেল মেমো নাম্বার বারো তিরানব্বই।
মিম আপু আসলে আমার এনার্জি চলে আসে, ঠিক আছে? আরো কিছু আছে পার্সন, ফারহান আপু আছে, অনেকে আছে, ঠিক আছে? নতুন আরো ভাইয়ারা হচ্ছে জয়েন করেছে। সুরাইয়া জান্নাত বলছেন হাই, হ্যালো, কেমন আছো আপু?
এটার সাথে আরো জামা অ্যাড হবে।
এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। তো আমি বারবারই বলছি আমার লাইভে কিন্তু আপু ডিসকাউন্ট দেওয়া হয়, ঠিক আছে, পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হয়। সো সবাই মিস করতে না চাইলে কিন্তু সবাই আমাদের পেজটাকে লাইক ফলো করে দিয়ে অলওয়েজ পাশে থাকবেন। আর আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু অসংখ্য কালেকশন আপনারা দেখতে পারবেন, প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনারা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো, যাক ভালো থাকলেই ভালো। হারুনুর রশিদ বলছেন আমিও আছি। আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে থাকার জন্য।
তুমি এখন যেটা করবা,
ইরফান ভাই বলছেন হাই, হ্যালো।
লেনটা নাও, আরো দুইটা নেবা বিয়াল্লিশ, একটা নেবা চুয়াল্লিশ।
সুরাইয়া জান্নাত বলছেন ভালো আপু, আপনি কেমন আছেন? আমিও ভালো।
বিয়াল্লিশ আটচল্লিশ।
আচ্ছা আমিনুল ইসলামও ভাইয়া জয়েন করে নিয়েছেন, উনি বলছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, কেমন আছেন আমিনুল ভাইয়া?
নেট স্লো,
আশা করি সবাই ভালো আছেন।
নেট স্লো।
কাইন্ডলি একটু জানাবেন আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে? মিমা আপু বলছেন আজকে কি অফার দিচ্ছ আপু? আজকে দুইশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি, ঠিক আছে? কালকে কিন্তু মিমা আপু আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি গারারা ড্রেসের উপর, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি। তুমি পরে তোমার তুমি বাইরে ছিল, তুমি মিস করেছো, ঠিক আছে? হ্যাঁ ক্লিয়ার আছে, thank you বলার জন্য। শরীফুল বলছেন, শরীফুল ভাইয়া বলছেন কেমন আছেন আপু? ভালো আছি। শরীফুল ভাইয়া কেমন আছেন? আমি কিন্তু কালকে গারারা ড্রেসের উপর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি। এটা হচ্ছে এই যে পেছনের যে এটা হচ্ছে georgette, hundred percent pure Indian georgette কালেকশনের মধ্যে কিন্তু আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি, ঠিক আছে? আরেকটা ড্রেস যেটা আমি পঁচিশশো বলি, এটাও কিন্তু গারারা অল ওভার ইন্ডিয়ান জর্জেট, ওইটা কিন্তু আমি দুই হাজার তিনশো টাকা দিয়েছি, ঠিক আছে মিমা আপু? তুমি কিন্তু জানো, সো তুমি কিন্তু কালকে মিস করছো। হারুনুর রশিদ বলছেন আজকে থ্রি পিস দেখাবেন নাকি কোটি সহ? আজকে হচ্ছে টু পিস দেখাবো, এটা যেটা আমি পরেছি এটা কিন্তু two piece, Naira two piece, ঠিক আছে? জামা আর ওড়না পাচ্ছেন, কি কি পাচ্ছেন আমি ডিটেলসে বলে দেবো, কি কি কাজ থাকবে, কি কি কাপড়ে, সবই আমি ডিটেলসে বলে দিব। আমিনুল ইসলাম বলছেন আমি ছিলাম না। হ্যাঁ ভাইয়া আমি দেখতে পেয়েছি যে আপনি ছিলেন না। মিমাবু বলছে না হুম আমি কালকার লাইভটা মিস করতেছি করেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই তুমি তো বলছো তোমার নেট প্রবলেম ছিল, তুমি বাইরে গিয়েছিলা। হারুনুর রশিদ ভাইয়া চলে এসে বলছে আপনার অ্যাড গুলো হেভি লাগে, এগিয়ে যাও বোন। ধন্যবাদ হারুনুর রশিদ ভাইয়া, thank you so much. এই যে কিছু কিছু পার্সন আছে আপনারা যারা এত মোটিভেশন করেন বা হচ্ছে লাইভে এত ভালো ভালো কমেন্ট করেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাইয়া। মানে ড্রেস নেন বা না নেন, এই যে কিছু কিছু কথা বলে যে আপনারা মানে কি বলবো এত পরিমাণ সাপোর্ট করেন, কিছু কিছু কথাই কিন্তু অনেক ভরসা লাগে, ঠিক আছে ভাইয়া? আমার মনে হয় যে না লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেই বা এরকম কিছু, ঠিক আছে? কিন্তু দেখা যায় যে কিছু কিছু পার্সন এসে কিন্তু একদম মনটা পুরো খারাপ করে দেয়, ঠিক আছে? সুরাইয়া জান্নাত বলছেন আপু অনেকদিন পর আসলাম। হ্যাঁ সুরাইয়া আপু আমি দেখতে পেয়েছি।
এমনি নুরুল আলম কিন্তু জয়েন করে নিয়েছে। আচ্ছা ঠিক আছে, এখনো যারা যারা জয়েন হন নাই তারা দ্রুত জয়েন করে ফেলুন, ঠিক আছে? আচ্ছা আমি লাইভটা শুরু করে দেই, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু চলে এসেছি বরাবরের মতো টু পিস থ্রি পিস কালেকশনের মতো সিলভিয়া। সো আজকে যেটা দেখাবো এটা কিন্তু হচ্ছে টু পিস কালেকশন, ঠিক আছে? টু পিস যেটা আমি পরে আছি এটা কিন্তু হচ্ছে কলিজা কালারও বলতে পারেন বা ডিপ জাম কালারও বলতে পারেন, ঠিক আছে? ওইগুলা পার্সনকে ইগনোর করো।
দাম জানতে এবং অর্ডার করতে
হ্যাঁ মিমা আপু এটাই করা লাগবে, ঠিক আছে? কালকে আমার অনেক খারাপ লাগছে, কারণ একটা ভাইয়া অনেক মানে কি বলবো
আমার হোয়াটসঅ্যাপে নক করুন বা পেজে নক
তাও ভাইয়া ডাকতেছে,
কমেন্টে এসে কিভাবে কথা বলে,
তারপরও ভাইয়া ডাকতেছে।
তারপরও ভাইয়া রাখতেছি, তো কি করবো বলো? মানে আমি তো আর খারাপ ব্যবহার করতে পারি না, বোঝা নাই? এত পরিমাণ খারাপ ব্যবহার করতেছে, আমি বলতেছি এসব কমেন্ট করবেন না, কমেন্ট করবেন না, তারপরও আমি কি খারাপ কমেন্ট করছি নাকি?
টোটাল তিনটা বডি অন্য কিছু এখানে কালকে আবার সেম
সে খারাপ কমেন্ট করে বলতেছে আমি কি খারাপ কমেন্ট করছি নাকি?
দাম জানতে এবং অর্ডার করতে
আমি রোবেল বলছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, কেমন আছেন রোবেল ভাই? মিমা বলছেন আমি থাকলে বুঝাই দিতাম। আসলে আমি জানি তুমি থাকলে উচিত শিক্ষা দিতা।
বা হোয়াটসঅ্যাপ
ভাই এত পরিমাণ খারাপ কথা বলছে স্পিচলেস হয়ে যাইতা। কি সব যে চায় আমি বুঝি না।
বা হোয়াটসঅ্যাপ
আচ্ছা ফার্স্টে দেখাই, এটা হচ্ছে নায়রা, ঠিক আছে? এটা হচ্ছে আমরা বলি চেন নায়রা, এটার নাম কিন্তু হচ্ছে চেন নায়রা। আপু আমি ঈদে গ্রামের বাড়িতে ছিলাম। আপু আমি আপনি কোথায় ঈদ করেছেন? আমিও হচ্ছে গ্রামে ঈদ করেছি, ঠিক আছে? সবার গ্রামের বাড়ির হচ্ছে নামটা লিখে দাও কমেন্টে, যারা যারা আছো সবাই কিন্তু হচ্ছে কমেন্টে সবার গ্রামের বাড়ির আহ দিয়ে দাও, কমেন্টে লিখে দাও কে কোথায় ঈদ করেছো সেটাও কিন্তু বলে দাও, ঠিক আছে? আমি এক এক করে পড়ে সবাইকে জানিয়ে দিই। রিজান বলছেন প্রাইস কত, বলে দিব ভাই, একটু ধৈর্য সহকারে লাইভটা দেখুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে ফার্স্টে দেখা যেটা আমি পরে আছি, ঠিক আছে?
হ্যালো,
খুবই সুন্দর কিন্তু, যে কেউ পরলে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ আপু বলেন।
এই ওয়েদার, এই যে যে এত পরিমাণ গরম, কি বলবো, বাইরে বের হয়ে যায় না গরমের চোটে, ঠিক আছে?
মীর আহমেদের গলার আওয়াজটা
সো এটা কিন্তু খুবই সুন্দর একটা আরামদায়ক কাপড়, ঠিক আছে? কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে কাপড়টা soft linen cotton হবে, ঠিক আছে?
WhatsApp number
মানে ধুইলে কিচ্ছু উঠবে না, রং উঠবে না, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, স্কিন প্রিন্টের গ্যারান্টি আছে, তারপর হচ্ছে সবকিছুরই গ্যারান্টি আছে, ঠিক আছে?
collection
গলায় কিন্তু রয়েছে খুবই সুন্দর সিকোয়েন্স এন্ড জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে, এগুলো উঠে যাবে না, কারণ প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা
ভাইয়া আপনাদের পিছনে এক টাকাও চার্জ করবে
zero one seven
তৈরি।
যে টাকাটা আসছে আমি অ্যাডভান্সে নিলাম না, সুন্দর মতো ভাইয়া নিয়ে নেন, রিসিভ করে নিন।
আর একটা আপু কই, আপু ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ মিমা আপু ভালো আছে। এস এম মাহমুদ বলছেন বর্তমানে যে ড্রেসটা আপনি পরে আছেন এটার প্রাইস কত? হ্যাঁ ভাইয়া বলে দিব, একটু ধৈর্য সহকারে লাইভটা দেখবেন। আপু আমি জামালপুর জেলা, আর আপনার কুমিল্লা, ঠিক আছে। এমডি শামীম বলছেন আপু কেমন আছেন? আমি ভালো আছি, কেমন আছেন ভাইয়া?
অনেকে যে পচায়, হ্যাঁ কুমিল্লার মানুষ তো কুমিল্লার মানুষ হচ্ছে ইয়া করে না, হ্যান না ত্যান না কিপটা। আর আমি লাইভে এসে কত টাকা ডিসকাউন্ট দেয় আপনাদেরকে, তারপরেও বলবেন আমি কিপটা। আপু আপনার অনেক সুন্দর লাগতেছে, thank you Ashraful ভাইয়া। এমডি শামীম বলছেন আপু কেমন আছেন? ভালো আছি, কেমন আছেন শামীম ভাই? মিমাপু নওগাঁ, আচ্ছা জানি মিমাপু নওগাঁ। আর কার কার গ্রামের বাড়ি লিখে জানাই দেন, ঠিক আছে?
এটা এটার সাথে যাবে দিলে আবার
মিমাপু কোথায় ঈদ করছো?
ইয়ের কাছে দিয়ে দেয়।
সুরাই আপু তো হচ্ছে জামালপুরে ঈদ করছে। আচ্ছা এটা হচ্ছে খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স থাকবে, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে। এই ওয়েদার আপনারা যে কোনো জায়গায় কিন্তু হচ্ছে পরে যেতে পারবেন। কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক। আর গলা থেকে হচ্ছে খুবই সুন্দর, গলায়ও সেম যেটা আছে কাজটা, ঠিক আছে?
দুইটা ছিল, এখন পাঁচটা দিল। আগে পাঁচটা সব বিকাশ।
সিকোয়েন্স এন্ড জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সেম কাজটা কিন্তু আপনারা কোমরও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সিকোয়েন্স সিকোয়েন্স এন্ড জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর ড্রেসটা, ড্রেসটা লং থাকবে কিন্তু ফর্টি এইট। আমি দেখাচ্ছি পুরোটা ফ্রন্ট পার্টটা, পুরোটা জুড়ে কিন্তু থাকবে স্কিন প্রিন্টের কাজ করা, ঠিক আছে? স্কিন প্রিন্টের কাজ করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে, ঠিক আছে?
ঠিক আছে আপু, ডেলিভারি চার্জ বিকাশ করেন, আমি পাঠাচ্ছি।
সাইডে কিন্তু ফিতাও দেওয়া আছে, আবার খুব সুন্দর একটা লেসও বসানো আছে, এক্সট্রা একটা লেসও কিন্তু দেওয়া আছে। কবির শেখ বলছেন টাঙ্গাইল, আচ্ছা ধন্যবাদ।
পেজের পেজের আইডি পাসওয়ার্ড জানো?
নওগাঁতে ঈদ করতেছি করেছি, আমার সবকিছুই নওগাঁতে। ও আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। সূর্য আপু বলছেন আপু ড্রেসটা অনেক সুন্দর লাগছে, thank you. Ashraful ভাই বলছেন আপু আপনারা তো কাপড়টা মানাইছে, অন্য কেউ না মানাইবো?
না, আপনি চাইলে তো পাঁচটা ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, কেন মানাবে না, হাই হাই। ফোর পিস নিয়ে আসো গো আপু ঈদের আগে, ঠিক আছে ঠিক আছে অবশ্যই নিয়ে আসবো।
এটা ইয়ে
হুম
পেজ করবে
জানি না তো, ঠিক আছে আপু দেখবো এটা আসে কিনা, ঠিক আছে?
না সরি, আগে ডেলিভারি চার্জ দরকার হলে আপনি ভিডিও কলে ড্রেস দেখে নেন, পরে তো ডেলিভারি চার্জ দেওয়া।
এটা পুরোটা জুড়ে কিন্তু হচ্ছে স্কিন প্রিন্টের কাজ করা থাকবে, ঠিক আছে? স্কিন প্রিন্টের কাজ করা থাকবে, সাইডেও কিন্তু হচ্ছে খুবই সুন্দর লেসের কাজ আছে। আপনারা কিন্তু হচ্ছে কোমরে ফিতাও পেয়ে যাবেন, ঠিক আছে? কোমরে ফিতা পেয়ে যাবেন।
বারবার
এই যে ব্যাক সাইডটা দেখাবো, এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডের কাজটা থাকবে। এই যে ব্যাক সাইডের কিন্তু নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দর স্কিন প্রিন্টের কাজ থাকবে, খুবই মোটা ভাবে কাজ থাকবে।
ফেসবুক পেজের আইডি পাসওয়ার্ডটা কি জানা যাচ্ছে? লগ আউট হয়ে গেছে,
কেমন লাগে ওটা বসে
ঠিক আছে,
কম দামি গাউন দেখান, অবশ্যই দেখাবো, সমস্যা নাই।
কালকে বারবার ব্যাক করে দিতেছে, কেন জানি।
প্রাইস কত, ঠিক আছে? প্রাইস দিব কিন্তু আজকে দুইশো টাকা ডিসকাউন্টে দিব, ঠিক আছে?
এই যে রিপ্লে
দুইশো টাকা ডিসকাউন্টে দিব। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, এটা লং আছে কিন্তু ফর্টি এইট, আর এটার সাইজ থাকবে থার্টি সিক্স
আইফোন দিয়ে ভিডিও,
পেছনে তার আইডিয়া আছে গেল
থেকে ফর্টি সিক্স।
এই আইফোন দিয়ে লাইভ।
প্রত্যেকটার প্রত্যেকটারই কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এস এম মাহমুদ বলছেন আমি মোহাম্মদ আলম সাহেব, আমার বাড়ি সিরাজগঞ্জ, আমি কি আপনার কাছ থেকে ড্রেসটা নিতে পারি? অবশ্যই অবশ্যই ভাইয়া, যেটা আপনার ভালো লেগেছে এটা স্ক্রিনশট দিয়ে আপনি ইনবক্স করবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওইটাতে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই ফোনটা খেয়াল রাখো।
দিন ইসলাম ভাইয়া বলছেন আপু খুব সুন্দর লাগছে, ধন্যবাদ দিন ইসলাম ভাইয়া। ফুল স্লিভ হবে, ঠিক আছে? ড্রেসটা ফুল স্লিভ হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মোটা ভাবে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ খুবই সুন্দর, স্লিভের এই নিচের প্যানেলটাতে কিন্তু হেভি ভাবে স্কিন প্রিন্টের কাজ করা আছে। আমি বারবার বলছি এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, এগুলো উঠে যাবে না, ধুলেও উঠে যাবে না। ভীষণ সুন্দর কিন্তু ড্রেসটা, অবশ্যই দেওয়া যাবে ভাইয়া, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাহমুদ ভাইয়া, ঠিক আছে? কোনো সমস্যা নাই, অর্ডার করে দেন, আপনাকে বিস্তারিত বলে দেওয়া হবে, ঠিক আছে? আপনার কত সাইজ লাগবে জাস্ট জানিয়ে দেন, আপনাদের সেলাইয়ের কোনো কিছু ঝামেলা করতে হবে না, কারণ প্রত্যেকটা ড্রেসে আমাদের এখানে রেডিমেড, ঠিক আছে? চিন্তা করতে হবে না, জাস্ট বডি সাইজ বলে পারচেস করবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু থাকবে খুবই সুন্দর, কাপড়টা হবে সফট কটন, ঠিক আছে? ওড়নার কাপড়টা হবে সফট কটন, টু পিস কিন্তু ওড়নার কাপড়টা সফট কটন আর অল ওভার হবে স্কিন প্রিন্ট করা। আর এটার সাইডে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, চারটা সাইডে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? হেভি ভাবে স্কিন প্রিন্টের কাজটা পেয়ে যাবেন।
হ্যাঁ রে অনেক ধন্যবাদ।
আশরাফুল ভাই বলছেন আপু আমার বউর জন্য নিতাম তো কিভাবে নিতে হবে বলতে বলতে যদি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি স্ক্রিনশট নেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন, ইনবক্সই করেন, সমস্যা নাই, বলেন যে আমার ড্রেসটা লাগবে, হ্যাঁ আপনাকে বিস্তারিত বলে দিবে। হ্যাঁ প্রাইস আমি কিন্তু দুশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি। এটার হচ্ছে রেগুলার প্রাইস তেরোশো টাকা, ঠিক আছে? এটার রেগুলার প্রাইস কিন্তু তেরোশো টাকা, আমরা কিন্তু হচ্ছে অফারে দিচ্ছি অনলি এগারোশো টাকা, ঠিক আছে? অনলি এগারোশো টাকা দিচ্ছি। আর এটার অফারটা থাকবে কিন্তু এক সপ্তাহ, এক সপ্তাহ থাকবে মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? দুইশো টাকা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। এই জন্য বলছি কেউ আমার লাইভ মিস করবেন না, সবাই আমাদের পেজটাকে লাইক ফলো করে দিয়ে পাশে থাকবেন, কারণ প্রত্যেকটা লাইভে কিন্তু আমি হচ্ছে পাঁচশো থেকে শুরু করে পাঁচশো, চারশো, তিনশো, দুইশো, একশো এরকম করে ডিসকাউন্টে দিয়ে থাকি। তো এগুলা কে দেয় বলেন ভাইয়া? এই জন্য বলেছি আমাদের পেজটাকে অবশ্যই কিন্তু আপনারা সাপোর্ট করবেন, আর অবশ্যই কিন্তু আপনারা লাইভে যুক্ত থাকবেন, ঠিক আছে? অফার মিস করবেন না। খুবই সুন্দর, আমরা কিন্তু যেটা রেগুলার প্রাইস তার থেকে কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি, এমন না যে বাড়ায় তারপর ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে? এরকমও কিন্তু না। স্লো কানেকশন।
খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কালারটা দেখাবো। এটার সাইজ থাকবে কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ঠিক আছে? আশরাফুল ভাই বলো অন্য কালার আছে, হ্যাঁ এই যে অন্য কালার আছে, আমি নেক্সট কালারটা দেখাচ্ছি।
দেখুন,
মিমা বলছেন নাইস, thank you.
Sorry,
বিপুল ভাইয়া মাত্র জয়েন করেছে, ভাই বলছেন কেমন আছেন আপু? ভালো আছি, কেমন আছেন?
যেটা বলছেন এটার জন্য অনেক thank you.
কি অবস্থা ভাই, বেশি কি গরম লাগে ভাইয়া?
Thank you দিলাম, খুশি ভাইয়া, লাগবে না বলছেন এটা অনেক কিছু।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কালারটা হচ্ছে এটা, হ্যাঁ মেরুন রেড কালার।
এইটাই আমি
আমি বারবারই বলে দিই এটার জন্য একটু হচ্ছে যে এটা হচ্ছে হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে যে রেড কালার, ঠিক আছে, বাট এটা রেড কালার না।
আমার কি
অনেক সময় দেখা যায় যে হচ্ছে একটু লাইটিং, একটু জাস্ট লাইটিং আর রেজুলেশনের কারণে, কারণ এক এক ফোনে এক একটা, আমি আইফোনে হচ্ছে লাইভটা করি, that's why স্পষ্ট বা কালারটা একটু রেড কালার দেখা যাচ্ছে, যে অনেক ফোনে কিন্তু আবার মানে আলাদা আলাদা কালারও দেখা যায়, ঠিক আছে।
ভাই আপনি বলছেন হয়েছে, আপনার অসংখ্য ধন্যবাদ আমার কারো ড্রেস লাগলে আমাকে জানান, তারপরে আমি খুশি হব।
কিন্তু আমি বারবারই বলে রাখি এটা কিন্তু মেরুন রেড কালার। অনেক গরম আপু, মিমা আপু বলছেন, হ্যাঁ আপু আসলে। মুক্তার হোসেন বলছেন তো কিউট কেন আপনি? আচ্ছা ধন্যবাদ ভাইয়া। আচ্ছা এটা কিন্তু হচ্ছে maroon red colour, same design থাকবে, খুবই সুন্দর গলাতে থাকবে রাউন্ড শেপের, খুব সিকোয়েন্স এন্ড জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সেম কাজটা থাকবে কোমরেও। হ্যাঁ ফুল স্লিভ হবে, স্লিভের নিচের পাটাতেও কিন্তু হেভি ভাবে স্কিন প্রিন্টের কাজটা পেয়ে যাচ্ছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে পাচ্ছেন। এই গরমে আপনারা তো কমফোর্টেবল ড্রেস খুঁজছেন তাই না?
আচ্ছা, লাস্টের নামটা লিখে দিচ্ছেন?
এই সামারে বেস্ট একটা কালেকশন, আপনারা কিন্তু পরে খুবই আরামদায়ক বোধ করবেন, আপনারা কিন্তু দ্রুত পারচেস করে ফেলবেন।
আচ্ছা, আমি দেখে আপনাকে মেমো দিচ্ছি।
হ্যাঁ সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর এটার লং থাকবে কিন্তু ফর্টি এইট। দেখেন নিচের পাটটা দেখাই কতটা সুন্দরভাবে স্কিন প্রিন্টের কাজ আছে। টু পিস ড্রেস, ঠিক আছে, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন কিন্তু। সো দ্রুত দ্রুত করে কিন্তু অর্ডার করে ফেলুন, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি, ঠিক আছে। আপনার বাড়ি কোথায়? আচ্ছা বলছেন, আচ্ছা ঠিক আছে, কুমিল্লা, ওকে। আমাদের পেজটা কিন্তু অবশ্যই ভিজিট করবেন প্রত্যেকটা ড্রেসের ভিডিও দেখার জন্য, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের ভিডিও দেখার জন্য কিন্তু আমাদের পেজটা ভিজিট করবেন। আর দেখেন সাইডে কিন্তু আপনারা বাঁধার জন্য কিন্তু ফিতা পেয়ে যাবেন,
এই আর একটা ড্রেস
সাইডে কিন্তু ফিতা পেয়ে যাবেন, দুই সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে বাঁধার জন্য, ঠিক আছে। কেউ বেঁধে রাখতে পারেন বা ছেড়ে রাখতে পারেন, যার যার পার্সোনাল চয়েস, ঠিক আছে।
এমন করে কালকে আমার লাইফ
আচ্ছা ঠিক আছে, এটা তো জামাটা দেখানো হলো।
কালকের ব্যবস্থা করে রাখছি, কালকে শেষ করে।
প্রত্যেকটারই কিন্তু সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর লং হচ্ছে কিন্তু ফর্টি এইট, ওকে। আশরাফুল বলছেন আপনার বাড়ি কই? ওরে বাবা ভাইয়া, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, ঠিক আছে। প্রীতি আপু কিন্তু জয়েন করে নিয়েছে অনেক লং টাইম পর। প্রীতি আপু আগে হচ্ছে লাইভে আসতো না, প্রীতি আপু আমাদের থেকে ড্রেস নেওয়ার পরে প্রত্যেকটা দিন লাইভে আসে। মিমু আপু বলছেন ওয়াও thank you. প্রীতি আপু প্রশংসাই করছে কিন্তু।
কুমিল্লা থেকে হ্যাঁ ডেলিভারি চার্জটা যখন
এই যে এটা হচ্ছে দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা কালার যেটা আমি পরে আছি, এই যে জাম কালারটা, এটাও কিন্তু মারাত্মক সুন্দর।
আগে যদি আমরা দিতাম যে আমি একজনের আগে জামা দিচ্ছি, হয়তো কার্ড দিয়ে দিতাম, সাইড দিয়ে দিত, কারণ আমার তো এটা হয়নি
মেরুন রেড কালারটাও কিন্তু সুন্দর, ঠিক আছে। কত সুন্দর সুন্দর আপুরা আছেন আমার লাইভে যুক্ত আছেন, তারা যদি পরেন খুবই সুন্দর লাগবে কিন্তু, ঠিক আছে।
ভাইয়া আসলে ভাবে হয়নি, কার্ডের টাকাটা আমাদের আগে দিতে হয়, তাহলে আমরা কারোর থেকে টাকা নিতাম
প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর দেখেন।
ওড়নাটা হবে সফট কটন আর অল ওভার স্কিন প্রিন্টের কাজ আছে। আমি বারবারই বলছি খুবই সফট, ঠিক আছে, খুবই সফট। আর প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি।
বলতে কি কলিজা বিয়াল্লিশ নিয়ে আসা
কেউ যদি চান আমাদের কারখানা ভিজিট করতে, অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানাটা দেওয়া আছে, এসে নিতে পারেন। বিউটিফুল কালেকশন, thank you আপু। শেখ বলছেন লম্বা কত? লম্বা হচ্ছে আটচল্লিশ, হ্যাঁ জামা লংটা হবে আটচল্লিশ আর সাইজ থাকবে ভাইয়া থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
একটা জীবনে দিয়া না আমার না দিলে আমার চাকরি থাকবো
এই যে যেটা রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে তেরোশো টাকা, আমরা দুশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি আজকের লাইভে ধামাকা অফারে। এটার এক সপ্তাহ থাকবে অফারটা, অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন মারাত্মক লেভেলের সুন্দর কমফোর্টেবল একটা ড্রেস, এই গরমের বেস্ট একটা কালেকশন, ঠিক আছে, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই জন্যই বলি ভাইয়ারা, আপনারা জানেন যে আমার লাইভ মানেই কিন্তু হচ্ছে ধামাকা ধামাকা অফারে পাচ্ছেন, সো আমার লাইভটা কেউ মিস করবেন না। আপনাদের সুবিধার্থে কিন্তু বলছি আমার লাইভ মিস করবেন না, ঠিক আছে? যারা যারা চান যে জিততে, সো সবাই কিন্তু মিস করবেন না আমাদের লাইভটা। ওকে, নেক্সট কালারটা দেখাবো। এই যে ইব্রাহিম ভাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি।
এই যে দেখা যাচ্ছে আমি
ওকে এটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। গলায় থাকবে কিন্তু হচ্ছে সিকোয়েন্স এন্ড জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। সেম কাজটাও হচ্ছে আপনারা কোমরে পেয়ে যাবেন, সাইডেও কিন্তু ফিতা পেয়ে যাবেন হচ্ছে, আর ফুল স্লিভ থাকবে, হ্যাঁ ফুল স্লিভ থাকবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
কুমিল্লা বরুড়া বরুড়া এখানে জেলা কুমিল্লা, থানা বরুড়া, গ্রাম বরুড়া, এটা
আর হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকা হলে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঠিক আছে? ফিতাও পেয়ে যাবেন, দেখেন ফিতাটার মধ্যেও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, হ্যাঁ ডিজাইন করা আছে।
কুমিল্লা হচ্ছে জেলা, থানা বরুড়া, তুমি জেলার অফিস না
প্রত্যেকটার সাথে কিন্তু বাড়ানো কমানোর জন্য ফিতা দেওয়া আছে। প্রত্যেকটারই সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লং হবে কিন্তু ফর্টি এইট। এটা কিন্তু ব্ল্যাক কালারটা, ঠিক আছে? ব্ল্যাক কালারটা আপা সুতি, হ্যাঁ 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 এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি ভাইয়া, ঠিক আছে, কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। জাস্ট কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? সুরে আপু বলছেন নাইস ড্রেস, thank you আপু। হ্যাঁ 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 আপু সুতি সুতি সুতি। শেখে আপু বলছেন সুতি, হ্যাঁ সুতি। এই যে সাইজ থাকবে কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, খুবই সুন্দর। ব্যাক সাইডটাও দেখাচ্ছি, ব্যাক সাইডটাও থাকবে অল ওভার স্কিন প্রিন্ট করা, সুতির মধ্যে অল ওভার স্কিন প্রিন্ট করা।
থানা কাশিমপুর।
এগুলো কিন্তু উঠে যাবে না, হ্যাঁ ধুলো উঠে যাবে না, রং কষের গ্যারান্টি আছে। অনেকে মনে করেন যে না আপু রং উঠবে বা এরকম কিছু, আমাদের থেকে নিয়েছেন এরকম কি কিছু হয়েছে, এরকম কিছু কিন্তু আমি রিপোর্ট পাই নাই আজ পর্যন্ত। সো নিলে ঠকবেন না আপনারা, যেমন দেখতে পাচ্ছেন এমনই কিন্তু পেয়ে যাবেন। জাস্ট মেরুন মেরুন কালারটার ক্ষেত্রে আমি বলতে পারি যে ভাইয়া আপনারা হয়তো লাল দেখেন এটা, বাট এটা কিন্তু মেরুন রেড কালার, ঠিক আছে? আমাদের যতগুলোরই কালার আছে সব মেরুন রেড কালার, কারণ রেডটা কিন্তু রং ওঠে। তো যেটা রং ওঠে, যেটা খারাপ আপনারা পড়তেই পারবেন না, সেটা আমরা কেন সেল করব বলেন? অনেক এটা বুঝতেই চায় না।
ঠিক আছে? অনেকে এটা বুঝতেই চায় না যে কেন আমরা মেরুন রেড কালার রেখেছি, রেড কালারটা রাখিনি, কারণ রেড কালার কাপড় থেকে মাস্ট বি রং উঠবে, কিন্তু মেরুন রেড কালার থেকে কিন্তু রং উঠবে না।
বিজনেস সেট থেকে রিপ্লাই করার করতে বিজনেস সেট থেকে রিপ্লাই করলে একবার টু পিস থ্রি পিস থেকে রিপ্লাই হয়ে যাবে।
এটার হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
এটাই করি।
আশরাফুল ভাইয়া আরেকজনকে মেনশন করছে।
হ্যাঁ ভাইয়া, আপনার থানা কোনটা দিব ভাইয়া?
আপু গাউনের জন্য কি কোনো অফার দিবেন না? একটা গাউন আছে, হ্যাঁ, অনলি এক হাজার টাকা, ঠিক আছে? অনলি এক হাজার টাকায়।
মানে আপনার থানা গাজীপুর কোনাবাড়ি থানা দিব না কাশিমপুর?
আমি কিন্তু হচ্ছে প্রত্যেকটা লাইভে বলে দিয়েছি। আপু গাউনের জন্য কি কোনো অফার দিবেন না? হ্যাঁ হ্যাঁ, একটা গাউন আছে কিন্তু এক হাজার টাকা।
আমরা অ্যামাউন্ট কোনটা বলবো, এরিয়া কোনটা বলবো, কাশিমপুর?
আপু জর্জেট গাউনের ফোর পিস নিয়ে আইসো প্লিজ ঈদের আগে। আচ্ছা আপু আমি চেষ্টা করব, মাস্ট বি।
কোনাবাড়ি থানায় কাশিমপুর হলে তো।
আমি এটার জন্যই কিন্তু কথাবার্তা বলতেছিলাম, ঠিক আছে?
আপা বিকাশে
আমি এটা নিয়ে ভাবতেছি, দেখি ঈদের আগে কি করা যায়।
আচ্ছা, তাহলে আমি থানা কোনাবাড়ি লিখি।
যদি পসিবল হয় আপু অবশ্যই আমি এটা করব, ঠিক আছে?
আর যদি কোনাবাড়ি থানায় আলাদা করে না দেওয়া থাকে তাহলে কাশিমপুর দিয়ে
দেখেন লংটা কিন্তু থাকবে ফর্টি এইট, আর দেখেন নিচের পাটাতে কতটা সুন্দরভাবে কাজ করা আছে, হ্যাভি ভাবে কিন্তু স্কিন প্রিন্টের কাজ আছে,
বিকাশে কি হবে?
ফিতাও দেওয়া আছে কিন্তু দুই সাইডে।
হবে না।
আর দেখেন খুবই সুন্দর কিন্তু এক্সট্রা লেসের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? সাইডে দুই সাইডে কিন্তু এক্সট্রা লেসের কাজ পেয়ে যাবেন।
কি করলে বিশ্বাস?
বিকাশ দেয় না?
দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ, একশো পঞ্চাশ নিয়ে কত হয়?
খুবই কমফোর্টেবল, খুবই স্টাইলিশ আর খুবই গর্জিয়াস লাগবে, ঠিক আছে?
বিকাশে কিছু হবে না? আচ্ছা।
এই যে খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলা। ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় আছে, ঠিক আছে?
এটা হবে, এটাও একটা দাম, দিয়ে দিতেছি। নাম্বার।
যারা নামাজি আছেন, যারা নামাজি আপুরা আছেন, আন্টিরা আছেন, তারা কিন্তু হচ্ছে ইজিলি পরতে পারবেন, কারণ হিউজ পরিমাণে বড়। হ্যাঁ, ওড়নাটা হিউজ পরিমাণে বড়। রেডি করা নিয়ে আইসো কিন্তু, রেডি করা না হইলে খুব ঝামেলা হয়। অবশ্যই আমাদের এখানে মানে রেডি ছাড়া কোনো ড্রেসই সেল হয় না আপু। আমরা অলওয়েজই তোমাদের কথা কিন্তু চিন্তা করি, রেডি ড্রেসই হচ্ছে আমরা মেক করে থাকি, ঠিক আছে? আমি জানি যে ঈদের আগে আন মানে ড্রেস রেডি করা না থাকলে কতটা ঝামেলা করতে হয়, এই জন্যই বলি ভাইয়ারা আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, সেলাই কাটা ছেঁড়া কোনো ঝামেলা করতে হবে না, টেইলারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না, ঝামেলাও করতে হবে না, ঠিক আছে? জাস্ট বডি সাইজ বলবেন আর অর্ডার করে ফেলবেন।
ভাইয়া দেখেন আমি আপাকে
আর অর্ডার কিভাবে করবেন, যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, মেসেজ করবেন, অথবা কিন্তু হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ঠিক আছে? এই যে কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন, অথবা কমেন্টটা চেক করেন, কমেন্টে কিন্তু হচ্ছে আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওইটা সেভ করলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ড্রেসের আপডেট, ঠিক আছে? কথা বলে কিন্তু পারচেস করে ফেলবেন। হ্যালো আপু কেমন আছো? ভাইয়া ভালো আছি, কেমন আছেন? এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে কিন্তু সফট কটনের উপর, ঠিক আছে? সফট
এটা গ্রিন গ্রিন কালারটা গ্রিন
গ্রিন কালার নাকি হয় নাই?
লাল আছে, এখানে লাল আছে।
হ্যাঁ।
এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি, দেখি আর কে
মাল নাই না এটা।
না না না,
দেখি আর কে কে কমেন্ট করলো। আচ্ছা আরেকটা কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে গ্রিন কালারটা, ঠিক আছে? গ্রিন কালারটা আছে, এই এটা কিন্তু থাকবে গ্রিন কালারটা। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, অনেকেরই কিন্তু হচ্ছে গ্রিন কালারটা খুবই পছন্দের একটা কালার থাকে, ঠিক আছে? আপু কিছু গাউন দেখাও। আচ্ছা এই গাউন নিয়ে কিন্তু আমি আবার লাইভ করবো না, ঠিক আছে ভাইয়া? আবার একটা হবে উড়াধুরা অফার, ঠিক আছে? উড়াধুরা অফার নিয়েও কিন্তু হচ্ছে আমি একটা লাইভ করব কালকে, ঠিক আছে? আমি কালকে একটা উড়াধুরা লাইভ করব। হ্যাঁ, খুবই সুন্দর, এক হাজার টাকার মধ্যে আমি কিন্তু গাউন দিব। আপু আপনার পেছনের হলুদ কালার ড্রেসটা দেখান প্লিজ। এটা এটা তো সারারা, হ্যাঁ সারারা, আপনারা আমাদের পেজ খুললে কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের ভিডিও কিন্তু পেয়ে যাবেন। কাইন্ডলি ভাইয়া আপনি আমাদের পেজে যান, আপনি কিন্তু প্রত্যেকটা ড্রেসের ভিডিও দেখতে পাবেন। মিমা বলছেন তুমি অনেক কিউট, তাই তোমার লাইভ দেখতে ভালো লাগে, কথাগুলো মাশাআল্লাহ। Thank you thank you. আপু আপনার পেছনে হলুদ কালার ড্রেসটা দেখান প্লিজ। আচ্ছা ভাইয়া কাইন্ডলি একটু পেজে যান, আমাদের দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে? পেজে গেলে আপনি গাউনের কালেকশন দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু কালকে গাউন নিয়ে লাইভ করব।
এটা কি অন্য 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 আরেক।
আছে, চলতেছে।
আপু টাইমটা বলে দাও। হ্যাঁ আমি প্রত্যেকটা লাইভে কিন্তু আটটার দিকে চলে আসি, ঠিক আছে? আটটার দিকে আমি লাইভে চলে আসি। কোটি সিস্টেম ড্রেস দেখাও যেগুলো তুমি পরে দেখাতে। আচ্ছা ঠিক আছে, আমি আরেকদিন লাইভ করব, কারণ হচ্ছে আমি এক একটা ড্রেস হচ্ছে আমি একটা লাইভেই দেখাই, ঠিক আছে? এটার মধ্যে যদি আরেকটা দিই এটা হচ্ছে একটু কনফিউজ হয়ে যায়, ঠিক আছে? এক হাজার টাকায় কি গাউন দিবা আপু? বারবি? হ্যাঁ বারবি গাউন হচ্ছে এক হাজার টাকায় পাবা, বারবি গাউন এক হাজার টাকায়।